আসসালামু আলাইকুম। তোহার নানু বাড়ি থেকে গ্রামে চলে আসছি, মানে আমার শ্বশুর বাড়িতে চলে আসছি, তোহার দাদু বাড়িতে। আর গ্রামে দেখেন কি অপরূপ দৃশ্য, আকাশটা অনেক সুন্দর লাগতেছিল আর মৌ মৌ বাতাস বইতেছিল আর চতুর্দিকে হচ্ছে কাঁঠাল পাকার গন্ধ পাচ্ছিলাম। যেহেতু এখন হচ্ছে জ্যৈষ্ঠ মাস, মানে আম কাঁঠালের সিজন, সো আম কাঁঠালের গন্ধ পাওয়া যাবেই। অনেক বাতাস, মানে অনেক সুন্দর বাতাস বইতেছিল। আর দেখেন আকাশটা কি সুন্দর লাগতেছিল। আমাকে প্রকৃতি টানে। আমি মাঝে মাঝে তোহার বাবাকে বলি, জানো আমাকে গ্রাম খুব ভাল লাগে, কারণ আমি গ্রামের ভিতরে আমি মানে বড় হইনি, আমি জন্ম থেকেই দেখছি গ্রাম থেকে আমি আলাদা, এর জন্যই আর কি আমাকে গ্রাম টানে। আর এই যে দেখেন আমাদের বাড়ির উঠোনের গাছে থোকায় থোকায় আম ঝুলতেছে, আর হচ্ছে অনেক আম, অনেক আম ঝুলতেছে। আর এত সুন্দর লাগতেছিল আমগুলা। বাড়ির উঠানে যদি আম গাছ, কাঁঠাল গাছ থাকে, এইভাবে থোকায় থোকায় আম ধরে, কার না ভালো লাগে দেখেন তো, অনেক সুন্দর লাগতেছিল না? আমার কাছে তো হেব্বি লাগতেছিল। এগুলার একটা কাঁচা গন্ধ, পাকা গন্ধ, মানে মনটা একদম মাতাল করে ফেলে। আর মাঝে মাঝে তো বৃষ্টি আছেই। দেখেন কি সুন্দর আম ঝুলতেছে। এগুলা দৃশ্য শহরে পাওয়া যায়? কখনোই পাওয়া যায় না। আর লাখ টাকা দিলেও শহরে এগুলা দৃশ্য পাওয়া যাবে না। যাই হোক, আমি হচ্ছে যেহেতু ঈদের সহ আসছি ছুটিতে, মানে লং টাইম ছুটিতে আসি, আম খাওয়া হবে, সমস্যা নাই, আম খেয়েই যাব, কাঁঠাল খেয়েই যাব। এইবার হচ্ছে আমরা মনে মনে এই সেই প্ল্যানিং করেই এসেছি, কেননা যখন হচ্ছে আম কাঁঠালের সিজন থাকে তখন হচ্ছে আমাদের ছুটি থাকে না। এবার হচ্ছে কেমন জানি মিলে গেছে, আমি আসার পরে তো বেশ কয়েকটা কাঁঠাল খেয়ে ফেলেছি। কাঁঠাল ইদানিং আমার কেমন জানি ভালো লাগে, আগে কাঁঠাল একদমই ভালো লাগতো না, আর এখন আমার কাঁঠাল খুবই ভালো লাগে। আর দেখেন কতগুলা কাঁঠাল ধরছে, এই গাছটাতে অনেক কাঁঠাল ধরছে। আর এখানে বেশ কয়েকটা কাঁঠাল গাছ আছে, মানে আমার শ্বশুরবাড়িতে বেশ কয়েকটা কাঁঠাল গাছ আছে। তার মধ্যে এই গাছের কাঁঠাল ভালো লাগে, আর আরেকটা গাছ আছে, ওই গাছের কাঁঠালটা ভালো লাগে আমার কাছে। এই দুইটা গাছের কাঁঠালই আমি খাই। আগে তো হচ্ছে আমার দাদু বাড়ির গাছের কাঁঠাল যদি পাঠাইতো কখনো খাইতাম না। আমি অ্যাকচুয়ালি বিয়ের পরে কাঁঠাল খাচ্ছি, আমি কাঁঠাল সেভাবে খাইতাম না। মানে তহার বাবাকে দেখে দেখে শিখা আর কি কাঁঠাল খাওয়াটা, মানে পরে এক পর্যায়ে কাঁঠাল এখন ভালোই লাগে মোটামুটি। যাই হোক, গ্রাম তো একটা আত্মিক আত্মিক লাগে, মানে মনে হয় যে আত্মার ভিতর টান লাগে। হঠাৎ এত সুন্দর পরিষ্কার আকাশটা এত মানে মেঘলা হয়ে গেল, অনেক মেঘলা হয়ে গেল, হঠাৎ করে মেঘলা হয়ে গেল। দেখেন আপনাদের একটু আগে দেখাইছি কত পরিষ্কার আকাশ, আর মেঘলা হয়ে গেল। আর হচ্ছে এদিকে আমার মহাশয়, মানে আমার হাজব্যান্ড তোহার বাবা, সে ব্যস্ত টং বানাইতে। দেখেন অযথা এগুলা পরিশ্রম করতেছে। এখানে হচ্ছে প্রচুর বাতাস আসছে, সে বলতেছে যে যেহেতু প্রচুর বাতাস আসে এখানে বসার জন্য একটা কিছু বানায়। এরা বৃথা পরিশ্রম করতেছে, যেটা হবে না। আমি বলতেছি বারবার বলতেছি এটা তোমার হবে না, প্লাস হচ্ছে মেঘ করছে আকাশে, আজকে কমপ্লিট হবে না, বারবার বলা সত্ত্বেও সে তাড়াতাড়ি করে কী করবে, ঝপঝপ করে বৃষ্টি পড়া শুরু করেছে আর বাতাস শুরু হয়ে গেছে, দৌড়ে যে কাপড় তোলা শুরু করে দিছে। আর আমি বললাম কেমন হলো, আমি যে বললাম বৃষ্টি নামবে, তুমি আমার কথা শুনলে না, এখন দেখছো। আর বৃষ্টি তো হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিটাও আমি উপভোগ করলাম। টিনের চালে যখন ঝপঝপ করে বৃষ্টি পড়ে এতটা ভালো লাগে। আর আমি যদি মানে গ্রামে এখানে ঘর তুলি, মানে ঘর মানে বাড়ি করি, বাড়ি করলে অবশ্যই আমি টিন দিয়ে বাড়ি করবো, আমি ছাদ করবো না, কারণ আমার বৃষ্টির শব্দ খুবই ভালো লাগে, খুব ভালো লাগে বৃষ্টির শব্দ। আমি মানে অনেক ভালো লাগে, মানে বৃষ্টির শব্দ চুপচাপ ঘুমাইলে টিনের চালে যখন বৃষ্টি পড়ে ওই শব্দটা মানে শুনলে এতটা ভালো লাগে আমার কাছে। আমি জানি না কার কাছে কেমন ভালো লাগে, আর আমার কাছে তো অনেক ভালো লাগে। আর দেখেন বৃষ্টির শব্দ হচ্ছে, আমি আর বৃষ্টি দেখতেছিলাম, আমার খুব ইচ্ছে করতেছিল একটু বৃষ্টিতে ভিজি। এদিকে হচ্ছে তোহার দাদির পালা মোরগ রান্না করা হচ্ছে তোহার জন্য, আর আমরা হচ্ছে জামালপুর চলে যাব, বৃষ্টি থেমে গেছে। আর গ্রামে একটা মেন প্রবলেম হচ্ছে কারেন্ট নেই, কালকে থেকে কারেন্ট নেই। আর হচ্ছে আমরা আজকে জামালপুর এর জন্যই যাব যে আমার নানা বাড়িতে যাব, আমার নানাটা খুব অসুস্থ, আর নানাকে দেখতে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ।